আসসালামু আলাইকুম। বাংলার রান্নাঘরে কচু একটি জনপ্রিয় সবজি যা ভিন্ন ভিন্ন উপায়ে রান্না করা হয়। কচু দিয়ে ভাজি, চচ্চড়ি, ভর্তা যেমন হয়, তেমনি মাছের সঙ্গে মিশিয়েও অসাধারণ স্বাদের তরকারি রান্না করা যায়। এইভাবে কচু দিয়ে মাছ রান্না করলে ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। চলুন ভিউয়ার্স, তাহলে ঝটপট রেসিপি দেখে নিই। তো রান্নাটা করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি এবং পাঁচ ছয়টির মতো কাঁচামরিচ ফালি করা। মরিচগুলোকে আমি একটু ছোট ছোট করে ফালি করে নিয়েছি। পেঁয়াজ এবং কাঁচামরিচ একসঙ্গে একটু ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম টমেটো বাটা। এরপর এখানে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো, সাথে আরও দিয়ে দিলাম আদা রসুন বাটা। আজকের এই রান্নাটা আমি কাঁচামরিচ দিয়ে করব আর খুবই কম তেলে আজকের এই রান্নাটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। এই তরকারিটা খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। তো এই সমস্ত মশলা উপকরণগুলো একসাথে কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের পিস। মাছের পিসগুলো এখানে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো এগুলোকে কষিয়ে নিয়েছি। এরপর এই মাছগুলোকে আবারও অন্য পাশে উল্টে দিয়ে ঢাকনা লাগিয়ে আরও দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মাছগুলো যখন কষানো হয়ে যাবে তখন এগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে রাখবো। আর এই মশলাটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই কেটে রাখা কচু। কচুগুলো মশলার মধ্যে দেওয়ার পর নেড়েচেড়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। আর এভাবেই কিছুক্ষণ নেড়েচেড়ে মশলা এবং কচুগুলোকে একসাথে ভেজে নিব। সব কিছু যখন নেড়েচেড়ে একসঙ্গে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি পানি। আর পানিটা দেওয়ার পর আবারও একবার নেড়েচেড়ে দিয়ে এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এরপর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই উঠিয়ে রাখা মাছগুলো আর সাথে সামান্য পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে আরও তিন চার মিনিটের মতো জাল করে তারপর এই তরকারিটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তরকারিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা দেখতে কত সুন্দর এবং পারফেক্ট হয়েছে। গরম গরম ভাতের সাথে এইরকম একটা তরকারি থাকলে একদম জমে যাবে। সবচেয়ে কম তেল এবং কম মশলায় রান্না করা তরকারি আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক বেশি ভালো। আর আমার এই কম মশলায় করা রান্নাগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিতে একদমই ভুলবেন না। ফিরে আসবো আবারও আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।